হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো, গতকাল কিন্তু বউ হয়ে মিষ্টি মেঘনা কিন্তু চলে গেছে শ্বশুর বাড়ি। তো দেখো, আজ সকালে কিন্তু মিষ্টি মেঘনা আপু তার হাজবেন্ডকে পেয়ারা মাখা করে খাওয়ালো। শুধু তার স্বামীকেই না, সে কিন্তু শ্বশুরবাড়ির সকলকেই কিন্তু পেয়ারা মাখা করে নিজে হাতে খাইয়েছে এবং শেষে যে অল্প আছে সেটুক কিন্তু তার নিজের জন্য রেখেছে। সে কিন্তু আগে খায়নি, সে কিন্তু আগে তার শ্বশুরবাড়ির সকল লোককে খাইয়ে তারপরে নিজে খেয়েছে। তাছাড়া দেখো, মেঘনার স্বামী কিন্তু সকালে মেঘনার জন্য বিভিন্ন ধরনের নাস্তা কিনে এনেছে, এমনকি খিচুড়িও কিনে নিয়ে এসেছে, সাথে ডিম ভাজা। সেই খাবারটাও কিন্তু মেঘনা একা খায়নি, সকলকে নিয়ে খেয়েছে। মেঘনা কি বলবো, এত ভালো একটা মেয়ে। মেঘনা কিন্তু সকলকে দিয়ে ভাগ করে খেতে জানে। অনেকেই আছে একা খেতে পছন্দ করে, কাউকে দিতে পছন্দ করে না, কিন্তু মেঘনা কিন্তু ওই ধরনের মেয়ে না। মেঘনা কিন্তু সকলকে দিয়ে যেটুক থাকে ওটুক খেতেই কিন্তু মেঘনা সবচেয়ে বেশি ভালোবাসে। আর এই কাজটাও কিন্তু মেঘনা হাসি মুখে করে থাকে। মেঘনার মা দেখো, দুঃখিনী মা বলতে গেলেই চলে। মেঘনার মা এত ভালো মহিলা, তারপরও অনেক ধৈর্যশীল মহিলা, তারপরেও দেখো হাসি মুখে কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে আজ এত দূর আসতে পেরেছে। এই ধরনের মানুষগুলো এত ভালো হয়, গ্রামের সাধারণ মানুষগুলোর মতো ভালো মানুষ আমি দেখি না। শহরের মানুষগুলো কিন্তু দেখো মানে মানুষের সাথে মিশতে পারে না, কিন্তু গ্রামের মানুষগুলো দেখবা সকলের সাথে সুন্দরভাবে মিশতে পারে। এই যে আমরা দেখো, আমরা কিন্তু শহরের মানুষ, কিন্তু আমরা দেখো সকলের সাথে সুন্দরভাবে মিশতে পারি না, কিন্তু এই যে গ্রামের মানুষগুলো, ইনরা এত অমায়িক হয় আর এত সাদা মনের মানুষ হয়, তোমাদের জাস্ট কি বলবো, এরা কিন্তু সকলের সাথে সুন্দরভাবে মিশতে পারে। আর ইনাদের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য কি তোমরা জানো? ইনরা হলো সব কিছু ভাগ করে দিয়ে খেতে পারে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। একা খাবো, শহরের মানুষের ভিতর একটা বিষয় কাজ করে যে একা খাবো, কিন্তু গ্রামের মানুষরা কিন্তু সকলকে নিয়ে অল্প জিনিসও ভাগ করে সুন্দর মতো খেতে পারে। তো বন্ধুরা, মিষ্টি মেঘনার জন্য সকলেই দোয়া করবা, সে যেন তার স্বামী, সংসার, সন্তানকে নিয়ে ভালো থাকে, আরও এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবা আর তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবা।